হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা দেখো, স্নান টান করে কাপড় টাপড় নিচে মেলে দিয়ে এসে এখন কিন্তু বসে পড়েছি সবজি কাটতে। আর আজকে বানাবো হচ্ছে এই মানে মিষ্টি কুমড়ো, এটা এনেছিল হাজব্যান্ড বাজার থেকে, তো এটাই আজকে বানাবো। আর কুকারে ডাল বসিয়ে দিয়েছি, একটু পাতলা করে মুসুর ডাল করব, আর হচ্ছে এই মিষ্টি কুমড়ো বানাবো। আর না মাছও আছে, দেখি মাছ ভাজা করব মনে হয়। আর মাছ আমার একদমই খেতে ইচ্ছা করে না, মানে কালও খেয়েছি পরশুও খেয়েছি, কত আর খাবো বলো। তো ভাবছি এটা ভাজা করে ডাল, কুমড়ো আর হচ্ছে মাছ ভাজা ভালোই হবে, তাই না? তো চলো তাড়াতাড়ি সবজিটা কেটে নেই। এখন বাজে হচ্ছে 10:30, ওর বাবা মনে করো 11টা 11:30টার মধ্যে এসে যাবে, তো তার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে।
তো আজকে কিন্তু ছিল সানডে, আর সানডে মানেই কিন্তু কাজের পাহাড় নেমে আসে। ঠিক বললাম কি না বলো তোমরাই? তো সবাই বলে সানডে নাকি ফান্ডে। বিশ্বাস করবে না বন্ধুরা, সানডের দিন আমার সকাল থেকে যেন একটা যুদ্ধ শুরু হয়ে যায়, আর সেটা হলো কাজের যুদ্ধ। কি বলো তো, হাজব্যান্ড যেহেতু সেদিন একটু সময় পায় রেস্ট নেওয়ার, সেজন্য কিন্তু সকালে উঠে আমি তাড়াতাড়ি কাজ বাজ সেরে আগে রান্নাটা বসিয়ে দিই। আর আমি জানি তোমাদেরও কিন্তু ঠিক এরকমটাই হয়। তো যাদের যাদের হাজব্যান্ড আর কি কোনো কাজের সূত্রে থাকে বা চাকরি বাকরি করে আর কি, তো তাদেরই কিন্তু মানে বউদের আর কি সেদিন কিন্তু খুবই চাপ হয়ে যায়। আবার কেউ কেউ আছে বাইরে আর কি ঘুরতে যায়, রবিবার করে ছুটির দিন করে ঘুরতে যায়, তো তাদের ব্যাপারটা আলাদা। বিশেষ করে কিন্তু যারা যারা আর কি মানে কোয়ার্টারে থাকে বরের সঙ্গে বা বরের সঙ্গে তার মানে বরের কাজের সূত্রে বাইরে থাকে, তাদের কিন্তু রবিবার করে এরকমটা হয়, আমি কিন্তু জানি। আর আমি মনে করি কি বলতো বন্ধুরা, মানে বররা যেহেতু রোজ দিন মানে বাইরে আর কি কাজ করে, তো সেদিনটাই কিন্তু একটু সময় পায় তারা রেস্ট নেওয়ার। আর আমাদের কিন্তু বউদের কর্তব্য তাদের কিন্তু টাইম টু টাইম সব কিছু কিন্তু করে দেওয়া, তাই না বলো? তারা যেহেতু আমাদেরকে কিন্তু টাইম টু টাইম যখন যেটা লাগে তখন কিন্তু সেটা এনে দেয়, যেমন করেই হোক না কেন, মানে ঘরের যাবতীয় যা কিছু প্রয়োজন তারা কিন্তু বাইরে কাজ সামলিয়ে সব কিছু কিন্তু আমাদেরকে এনে দেয়। তো যেহেতু ওরা মানে সব কিছু আমাদের হাতের কাছে এনে দেয়, তো সেহেতু আমাদেরও কিন্তু কর্তব্য তাদেরকে কিন্তু টাইম টু টাইম সব কিছু করে খাওয়ানো, তাই না?
আর সেটা যে শুধু চাকরি বাকরি যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু আমি একদমই বলছি না। যারা যারা মনে করো মানে ব্যবসা করে বা কৃষিকাজ করে, তারাও কিন্তু বাইরে অনেকটা খেটে সারাদিন মানে চেষ্টা করে যে বউ বাচ্চার জন্য তাদের প্রয়োজনীয় জিনিসগুলি কিন্তু এনে দেওয়ার। তো সেটাই বলার ছিল আর কি।
তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার সবজি কাটাও কিন্তু কমপ্লিট, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো নিচের দিদি আর কি দিয়ে গেছিলো ডালিয়াগুলো আর কি বানিয়েছে, তো সকালবেলায় দিয়ে গেছিলো, আমি খাওয়ার সময় পাইনি, এখন রান্না করতে করতে খেয়ে নিচ্ছে। আর তোমরা মানে কারা কারা আমার মতো এই অভ্যাসটা আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু রান্না করতে করতে একদমই বসে থাকতে পারি না, মানে কিছু কিছু খেয়েই থাকি।
তো দেখো রান্না বান্না কমপ্লিট করার পর এখন আছে কিচেনটা ভালো করে ক্লিন করে নেব। সমস্ত কিছু বাসনও আছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মানে রবিবার, সেই 3 দিন আগেই জল দিয়েছিল আর এখনও জল দেয়নি। আজকে হয়তো বা দেবে বিকেলবেলার মধ্যেই। আর বাসন না অনেকগুলো হয়ে গেছে জানো তো, সবগুলো জমা করে রেখে দিয়েছি। জল যখন দেবে তখনই কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে কিন্তু ধুয়ে রেখে দেবো।
আজকে যেহেতু সানডে, তো বাচ্চা কাচ্চারাও কিন্তু রুমেই আছে। তো ছেলেমেয়েরা আর কি সবাই ও তিন ভাই বোনে আর কি খেলছে, আর আমি এদিকে রান্নাটা সেরে নিলাম। আর এখন কিন্তু এই মানে কিচেনটা আর কি পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু ওদেরকে স্নান করিয়ে দেবো আর কি।
তো দেখো বড় ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়ে তারপর কিন্তু ছোটো মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, আর ওর বাবাও কিন্তু চলে এসছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।